হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হামিস্টারে কাজ করছিলেন ইতিপূর্বে, তাদের কিন্তু পেমেন্টটা দেওয়া দেওয়া হয়েছে। পেমেন্টটা যদিও কম, মানে পরিশ্রমের তুলনায় অনেকটা কম হয়েছে। তো এটা আপনারা যারা যারা টোকেনটা পাইছেন, ঠিক আছে, তারা কিভাবে এটা ক্লেম করে নেবেন, ডলারে কীভাবে নেবেন, এই ডলারটা নিয়ে রাখলে আপনি যে কোনো সময় সেল করতে পারবেন। আর ডলার না নিলেও সমস্যা নাই, এটা থেকে যাবে, আপনার ওয়ালেটই থাকবে। তো যারা ডলার ক্লেম করতে চান, আমি প্রসেসটা দেখাই দিচ্ছি যে আপনারা কীভাবে ডলারটা ক্লেম করে নেবেন। একবার ইজি প্রসেস, কিন্তু পাঁচ ডলারের নিচে হলে একটু সমস্যা করে, কিন্তু পাঁচ ডলারের আপ থাকলে বা পাঁচ ডলার থাকলে এটা আরও ইজিলি করা যায় কয়েকটা ক্লিকের মাধ্যমে। তো আপনারা যে বাইন্যান্স আছে, আপনাদের যে ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, এটার হোম পেজে আমি আছি এখন, ঠিক আছে। আর অবশ্যই এটা কিন্তু ভেরিফাইড থাকতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচের দিকে দেখেন, প্রথমে হচ্ছে হোম, তারপর হচ্ছে মার্কেট, ট্রেড, ফিউচার, ওয়ালেট। সর্বশেষ যে অপশনটা আছে ওয়ালেট, এখানে প্রেস করবেন, ঠিক আছে, ওয়ালেট। তো এইখানে আপনারা যাদের যে লেখা ব্যালেন্স নিচে আছে, এরকম কিছু অপশন থাকতে পারে, হামিস্টার এরকম থাকবে, ঠিক আছে। কিন্তু আমি ডলারটা অলরেডি ক্লেম করে ফেলছি, আমি দেখা দিচ্ছি আপনারা কীভাবে কী করবেন। আপনাদের তো এখানেই এটা ওভারভিউ থাকে, এরকম ওভারভিউ। যদি ওভারভিউতে থাকে আপনাদের তাও সমস্যা নাই, স্পটে থাকলেও সমস্যা নাই। উপরের দিকে দেখেন ওভারভিউ স্পট, ঠিক আছে, সমস্যা নাই, ওভারভিউতে থাকলেও সমস্যা নাই। আপনারা করবেন এখানে যে আপনাদের টোকেনটা আসছে হামিস্টারের, এখানে একটা প্রেস করবেন, এই হামিস্টারের টোকেনের উপরে প্রেস করবেন, ঠিক আছে। এখানে দেখেন যে total balance zero point two three, ঠিক আছে। এখানে আমি টোকেনটা অলরেডি ক্লেম করে ফেলেছি, তো এই জন্যে আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি। আর এখানে তার পাশে আপনাদের ডলার শো করবে। তো এখানে নিচে দিয়ে দেখেন স্পট লেখা, spot, S P U spot, S P U T spot, ঠিক আছে। স্পটের নিচে লেখা আছে হামিস্টার ইউএসডিটি। আমি আবার বলছি যে অ্যালোকেশন, তার নিচে হচ্ছে একশো পার্সেন্ট, তারপর হচ্ছে যে স্পট, ঠিক আছে। এই স্পটের নিচে দেখেন হামিস্টার ইউএসডিটি, ঠিক আছে। তো হামিস্টার থেকে আমরা কী করবো, ডলার নেব, ডলারে কনভার্ট করবো। সেই জন্য আমরা কি প্রথম যে অপশনটা আছে হামিস্টার ইউএসডিটি, তারপরটা আছে হামিস্টার এফডি ইউএসডি, হামিস্টার বিএনবি, আমরা এগুলো যাব না, আমরা জাস্ট স্পট স্পটের নিচে যেটা আছে হামিস্টার ইউএসডিটি, এটা আমরা ক্লিক করব, ঠিক আছে।
এই দেখেন ক্লিক করলে এই এই অপশনটা আসবে, ঠিক আছে। এটা ছিল বাই হামিস্টার ইউএসডিটি, নিচে দেখেন বাই লেখা আছে, বাই, তার বাইয়ের পরের অপশনটা হচ্ছে সেল, যেটা আমরা কিনবো না, আমরা বেচবো, ঠিক আছে। সেল অপশনে যাবো আমরা, সেল, দেখেন সেল অপশন দেওয়ার পর আমরা রেড রেড মানে লাল কালার হলে, হ্যাঁ লাল কালার আসছে। তো সেলে রাখার পরে আমরা নিচের দিকে দেখেন লেখা আছে মার্কেট, কিন্তু এটা আপনাদের মার্কেট থাকবে না, ঠিক আছে। আপনার থাকবে কত লিমিট, এখানে একটা প্রেস করবেন, দেখছেন আপনাদের প্রথম যে অপশনটা এই লিমিট, এই লিমিটটা থাকবে আপনাদের, কিন্তু আপনাদের কী করে নিতে হবে, লিমিটে প্রেস করে মার্কেট নিয়ে নিতে হবে, মার্কেট অপশনে চাপ দিতে হবে, ঠিক আছে। তার নিচে দেখেন মার্কেট প্রাইস, অ্যামাউন্ট, তার আছে এইচ এম এস মানে হামিস্টার আর কি। তো অ্যামাউন্টের নিচে দেখেন একটা, এখানে একটা দাগ আছে, দাগের মধ্যে দেখা যাচ্ছে, আর এই যে একটা গোল চিহ্নের মধ্যে দেখা যাচ্ছে। তো আপনারা যদি ফুল হামিস্টারের যে টোকেন ফুলটা মানে সম্পূর্ণ সেল করতে চান, বিক্রি করতে চান, ডলার কর্ম করতে চান, সেক্ষেত্রে আপনার এটা লিমিটটা ফুল করে দেবেন। এই পুরো ব্যালেন্সটা ফুল করে দিলাম আমি, যা আছে সম্পূর্ণ বেচা কিনা হবে এই আর কি। তার নিচে আছে সেল হামিস্টার, ঠিক আছে। এটা ফুল করে, এটা ফুল করে দেওয়ার পরে আপনারা কী করবেন, সেল হামিস্টারে যাবেন। এই সেল হামিস্টারে প্রেস করার পরেই আপনার অর্ডারটা ক্রিয়েট হয়ে যাবে, মানে আপনাদের ডলারটা কনভার্ট হয়ে যাবে, আর টোকেন থাকবে না ওটা, ঠিক আছে। এটা করে রাখলেই আপনাদের ডলারটা ক্লেম হয়ে গেল, টোকেন দ্বারা থাকলো না, ঠিক আছে। দাম কমা বাড়ার যে একটা সম্ভাবনা থাকবে না, ডাইরেক্ট আপনার ডলারটা আপনার ওয়ালেটে এসে থাকবে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারছি বিষয়টা। সেলের সময় হামিস্টার দিলেই ক্লিয়ার, কিন্তু এখানে একটা শর্ত হচ্ছে যদি পাঁচ ডলার থাকে বা পাঁচ ডলার আপ থাকে তাহলে এক ক্লিকেই কাজ শেষ। আর যদি পাঁচ ডলার নিচে থাকে, যাদের নিচে আছে তাদের একটু ঝামেলা হতে পারে, ঠিক আছে। তো দেন আপনারা এটা ব্যালেন্সটা এই যে ওয়ালেটে আসলেই ইউএসডিটি দেখেন, এই যে যদি আপনারা ওয়ালেটে আসেন পরে আপনাদের ওই ব্যালেন্সটা কিন্তু আর হামিস্টারে থাকবে না। আমার যে প্রথম অপশনটাতে ইউএসডিটি, এখানে আমার পঁয়ত্রিশ ডলার দেখাচ্ছে না, তো জাস্ট এখানে আপনাদের ইউএসডিটির ভিতরে ওই সমপরিমাণ ডলার জমা হবে, ঠিক আছে। এই এই হচ্ছে প্রসেস আর কি ডলার ক্লেম করার। এই ডলারটা আপনি যে কোনো সময় এক বছর, দুই বছর, তিন বছর বা দুই দিন, একদিন বা এক্ষুনি আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। ডলারটা নিয়ে রাখলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, এই আর কি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর কিভাবে আপনারা পি টু পি করে পি টু পির মাধ্যমে নগদ বিকাশে রকেটে টাকা নেবেন, ঠিক আছে, এই প্রসেসটাও আমি সামনে একবারে ক্লিয়ার করে দেবো, দেখায় মানে ভিডিওটা করে দেবো আমি, ঠিক আছে। আবার তো এইরকম এটুকু বুঝে থাক বুঝতে পারছেন অবশ্যই যে কীভাবে আপনারা ডলারটা ক্লেম করে নেবেন আর কীভাবে নগদ বিকাশে নেবেন সেটাও দেখাবো, ঠিক আছে।
তো নগদ বিকাশ নিতে হলে একটু ঝামেলা আছে, তারপরেও যারা নতুন তাদের জন্য এইটুকু আমি দিলাম, তারা শিখতে কেন, যারা অ্যাডভান্স আছে তারা তো পারেনি। তো সামনে আরেকটা ভিডিও দিব আর কি। ধন্যবাদ।